আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটা শীত সহনশীল ঘাস। সামনে শীত কিন্তু আসতেছে, এই ঘাসটা শীতের সময় আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটা কিন্তু যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে আপনি ঘাসটা রোপণ করতে পারেন। যেমন দেখা যায় ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয় সেই বালি জমিতে আপনি রোপণ করতে পারেন, এঁটেল মাটি আছে সেখানে রোপণ করতে পারেন, দোআঁশ মাটি সেখানে রোপণ করতে পারেন। দেখা যায় এই ঘাসটা কিন্তু পাহাড়ের টিলায় আপনি রোপণ করতে পারেন। এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসে পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়। এই ঘাসের কাটিং হয়ে থাকে, এই ঘাসে কোনো বিচি হয় না। অনেকে এই ঘাসের বিচি বিক্রি করে, ভাই আসলে এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়। তো আমি বলবো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি চাষ করতে চান, মানে রোপণ করতে চান, তাহলে অবশ্যই এই ঘাসের কাটিং রোপণ করবেন। কিন্তু এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের ফুলই হয় না, বিচি কোত্থেকে আসবে? তো আমি বলবো আপনারা গরু ছাগলের খামার করার অন্তত পক্ষে দু মাস আগে ঘাস চাষ করবেন, তাহলে কম সময়ের মধ্যে আপনি কিন্তু এই ঘাস খাওয়াতে পারবেন। দেখা যায় আপনার সামনে শীত আসতেছে, শীতের পরে আপনার আবার কোরবান আসতেছে, কোরবানির ঈদের সময় দেখা যায় অনেক ষাঁড় গরু থাকে, ওই ষাঁড় গরু খাওয়ানোর জন্য কিন্তু আপনার ঘাসের প্রয়োজন হয়। আগে ঘাস চাষ করবেন, ঘাসে কখনোই আপনার লস হবে না, ঘাসে খরচটা কম হয়। দানাদারের মাধ্যমে গরু ছাগল পালন করলে ভাই আপনি লসে পড়ে যাবেন, দানাদারে কিন্তু খরচ অনেক বেশি। আর এই ঘাস একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি কিন্তু এই ঘাসটা খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো ঘাস, এই ঘাসের কিন্তু কাটিং হয়। তো আমি দেখাচ্ছি এই ঘাসের কাটিংগুলি কিরকম হয়। এই যে দেখেন, এই দেখেন এই ঘাসটা আমি তুললাম, এখানে কিন্তু কিছু পাতা রয়েছে, শুকনো পাতা। এই শুকনো পাতাটা কিন্তু আপনার ছাগলে খাবে, গরুতেও খাবে। খ্যার যে যেভাবে খেয়ে থাকে ঠিক সেভাবেই পাতাটা কিন্তু খেয়ে থাকে। আর হচ্ছে দেখেন পাতা কত সুন্দর। আর এই দেখেন কাটিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। আমি যেটা বলেছিলাম আপনাদেরকে যে পরিপক্ক কাটিং পাওয়া যায়, দেখেন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। আমরা বাছাইকৃত কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে কাটিং চিকন হয়ে থাকে সেই কাটিং আমরা ফেলে দেই। আর মানে ফেলে দেই বলতে আপনার যে গরু আছে গরুকে আমরা খাওয়াই। আর এই কাটিং পরিপক্ক কাটিং দেখেন, শিকড়যুক্ত অথবা অঙ্কুরযুক্ত যে কাটিং এ দেন কত সুন্দর কাটিং রয়েছে।
দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে এই যে এখানে কিন্তু অঙ্কুর রয়েছে, আবার এই পাশে অঙ্কুর রয়েছে, আবার এই এই করি বলেন অথবা অঙ্কুর বলেন, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, তা দুপাশ থেকে পাতা গজায়। তো আপনারা এই জাস্ট এত চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং থেকে আপনার এত বড় বড় ঝোপা আপনার হয়ে থাকবে। তো এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা গরু অথবা ছাগলের জন্য ঘাস চাষ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি যত প্রকার হাইব্রিড ঘাস আছে সকল প্রকার হাইব্রিড ঘাসের আমি কাটিং বিক্রি করি। যেই ঘাস থেকে কাটিং থেকে ঘাস উৎপাদন হয়ে থাকে সেই কাটিং আমি বিক্রি করে থাকি। যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, নেপিয়ার ঘাস, যেই ঘাসের কাটিং হয় সেই ঘাসেই কিন্তু কাটিং আমি বিক্রি করে থাকি। আর আমেরিকান গুয়াতেমালা হাই হাইব্রিড ঘাস রয়েছে, ওই ঘাসের কাটিংও আছে, চারাও আছে। দেখা যায় চারার ক্ষেত্রে দেখা যায় চারা হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়ে থাকে, আর কাটিংয়ের ক্ষেত্রে কাটিং কিন্তু আপনার কিছু কম হয়, কাটিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয় না। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।